আসসালামু আলাইকুম সবাইকে, কি খবর সবার, কেমন আছেন? আশা করছি যে যে আপুরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো। দুটা দিন মাঝখানে একটু অসুস্থ ছিলাম, তো আজ ভাবলাম যে না আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আমি Bidisha, Bidisha's Blend channel থেকে বলছি, আর নতুন একটা ছোট্ট ভিডিও দিচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যেহেতু দুদিন থেকে অসুস্থ ছিলাম, তো প্রসেসড খাবারগুলোই সকালে নাস্তায় রেখেছিলাম, এই যেমন পাউরুটি, তারপর ফ্রিজে পরোটা করা ছিল, তো সেগুলো এই টাইপের খাবার দাবারই ছিল। তো নাস্তা করার পর ভাবলাম যে যে কাজগুলো করেছি সেখান থেকেই ভিডিওটা শুরু করি। আজ দুইটা দিন আমি তেমন একটা রান্নাবান্না করিনি। আমি আসলে যখন অসুস্থ থাকি তখন খুব একটা চাপ নেই না, এতে করে যেটা হয় যে এক দুই দিনেই সুস্থ হয়ে যায়। আর অসুস্থ হলে বেশি প্রেশার নিয়ে কাজ করলে দেখা যায় যে আমার অসুস্থতার সময়টা আরও দীর্ঘস্থায়ী হয়। তো এটাই বরঞ্চ আমার জন্য বেটার যে অসুস্থ হয়েছি, আচ্ছা সমস্যা নেই, একটু রেস্ট করি। তো এতে করে দেখা যায় মাঝে মাঝে আমাকে বাইরে থেকে খাবারও কিনে আনতে হয়, তো সেটাই করি। আর বাসার অন্যান্য মেম্বারদের যেহেতু সমস্যা নেই, তো সেভাবেই আসলে চলি। তো আজ ভাবলাম আপুদের সাথে একটা রেসিপি শেয়ার করি। আর আমার বাসায় কিন্তু এই রেসিপিটা অনেক করা হয়, কারণ আমার বাচ্চারা ইভেন আমরা নিজেরাও পছন্দ করি। তো এটা হচ্ছে টমেটোর একটা চাটনি করব। আমার ফ্রিজে অনেকগুলো টমেটো ছিল, তো দেখলাম যে বেশ পেকে গিয়েছে, আর কিছুদিন রেখে দিলে দেখা যেত নষ্ট হয়ে যেত। তো ভাবলাম যে এগুলো দিয়েই একটা রেসিপি করি। এই টমেটোগুলো একদম টক টমেটো, শীতকালে যে টক টমেটোটা পাওয়া যায় সেটাই। আমার এখানে একটা সবজির দোকান আছে, তো সেখানে সারা বছরই এই টমেটো পাওয়া যায়। একটু দামটা বেশি নেয়, তবে এই টমেটো দিয়ে সালাদ করে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এমনি বাজারে যে টমেটো পাওয়া যায় সেটার তো কোনো টেস্টই পাই না, টমেটো খাচ্ছি না কি খাচ্ছি মনেই হয় না। তবে এই মানে যে দোকান থেকে এই টমেটোটা নেই, দামটা বেশি পড়লেও খেয়ে বেশ আরাম।
তো এখানে যে টমেটোগুলো একটু বেশি পেকে গেছে সেগুলোই নিয়েছি, আর বাকিগুলো ফ্রিজে রেখে দেব। টমেটোগুলোকে চাটনির মতো করে পাতলা করে কেটে নিচ্ছি। আমার হাতে একটু সমস্যা আছে, যার কারণে টমেটোটা ধরতে সমস্যা হচ্ছে। এখানে অনেকেই মনে করতে পারেন যে আমি কি বটিতে কাটাকাটি করতে পারি না কি পারি কিনা, আসলে তা না, আমার নখে একটু সমস্যা আছে। তো এখানে টমেটোটা কাটার পর আমি সামান্য লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে সেদ্ধ করে নিব। হলুদের গুঁড়াটা না দিলেও হয়, তবে দিলে কালারটা ভালো আসে। পানিটা একটু বেশি দিয়েছি, যেহেতু মানে টমেটো সিজনাল নয়, তো দেখা যায় যে মাথার কাছে একটু শক্ত থাকে, তো পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য মূলত পানিটা একটু বেশি দেয়া। এর মধ্যে আমার ভাই ঘুম থেকে উঠেছে, তো ও এক কাপ চা ছিল, ওর সাথে আমিও এক কাপ চা খেয়ে নিলাম। আর এই দিকটায় টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটা ঘুটুনি দিয়ে ম্যাশ করে নিচ্ছি। অনেকেই এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে থাকে, তো আমার কাছে একটু ঝামেলার মনে হয়। আর একটু আধা ভাঙ্গা, মানে একটু ম্যাশ থাকবে, আবার একটু আস্ত গোটা গোটা থাকবে, তো আমার কাছে এটাই ভালো লাগে। এখানে দিয়ে দিলাম একটু চিনি। চিনি দিলে টমেটো থেকে বেশ পানি উঠবে, তো এই পানিটাও আমি একেবারেই টেনে নেব। তো এখানে আমি অল্প একটু তেঁতুল দিয়ে নিচ্ছি। তেঁতুলটা দিলে আর চিনির সাথে ব্যালেন্সটা ভালো হবে, যেহেতু চিনিটা একটু বেশি পড়েছে তো সেজন্যই দিলাম। তো চিনিটা একটু কম দিলে আবার এই তেঁতুল দেওয়ার প্রয়োজন নেই। তবে আমি দেখেছি যে কোনো চাটনি টাইপের জিনিসে একটু তেঁতুল দিলে খেতে ভালো লাগে। তো এখানে আমি অন্য একটা প্যান বসিয়ে দিলাম, আর রসুন আর শুকনা মরিচ একটু আগেই কুচি করে রেখেছি, তো এগুলো দিয়ে বাগার দেব। এই প্যানটা খুবই ভালো, তেল খুব কম লাগে। এই যে এতটুকু তেল দিয়েছি, এই তেলটুকুই কিন্তু পুরোটাই থেকে যাবে। তো এখানে আমি 5 ফোড়ন আর একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেন রসুনের কুচি আর মরিচ কুচিটা দিয়ে দেব। একটু ফ্লেভার বের হলে টমেটোর যে ম্যাশ করে রেখেছি বা সেদ্ধ করে রেখেছি সেটাই দিয়ে দিলাম। তো আরেকটু নাড়াচাড়া করে নেব, যতটুকু পানি টমেটোর গায়ে আছে সেটুকু টেনে যাওয়া পর্যন্ত। আর এই রান্নাটা কিন্তু খুব ঝটপট হয়, আর তেমন কোনো মশলাই লাগে না, তবে খেতে কিন্তু অসাধারণ। আমি জানি না এখন পর্যন্ত কোন কোন আপুরা ভিডিওটি দেখছেন, যদি দেখে থাকেন, এ পর্যন্ত থেকে থাকেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন। সেই সাথে যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেননি আশা করছি করে দেবেন।
তো এই তো একটু নাড়াচাড়া করে আমি টমেটোটাকে নামিয়ে ফেলবো, আর সেই সাথে অন্যান্য যে রান্নাগুলো আছে সেই রান্নাগুলো করে ফেলবো। আমার যেহেতু একটু জ্বর জ্বর ভাব, তো মুখের রুচি খুব একটা নেই, তো যার কারণে আজকে রান্নাগুলো এরকমই রাখার চেষ্টা করেছি যেন খেয়ে আমি একটু শান্তি পাই। রান্নাবান্না কমপ্লিট, তো আমি একটু টেবিলটা গুছিয়ে নিচ্ছি। এরপর পরই সবাইকে খেতে ডাকবো, আর সবাই খেতে আসবে, তো তার আগে টেবিলটাকে গুছিয়ে নিচ্ছি। খাবার দাবার, খাবারের আইটেম যেমনই হোক না কেন গুছিয়ে খেতে আমার খুব ভালো লাগে। মনে হয় একটা যদি রান্নাও করা থাকে আর একটু গোছানো জায়গায় খাওয়া হয়, তো ওই একটা তরকারি দিয়েই খুব পেট ভরে শান্তি মতো খাওয়া যায়। আর সেদিন আসলে বাসার সবাই ছিল, তো একসাথে সবার সাথে খেতেও বেশ মজাই লাগে খেতে। তো এখানে রান্নার আয়োজনে ছিল ভুড়ি। আমি মাছ মাংস এগুলো রান্নাতে আর যাইনি, ভাবলাম যে ভুঁড়িটা দিয়ে মানে ভুঁড়ি থাকলে আমি একটু খেতে পারবো এই কারণেই। আর আমার বাসার সবারই আসলে ভুঁড়িটা পছন্দ। তো ভুঁড়ির তরকারি ছিল, ডাল ছিল, চাল কুমড়া ভাজি, এই তো টমেটোর চাটনি আর কচু ভর্তা করেছিলাম একদম ঝাল করে। তো গোসলটা করে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু শুয়েছিলাম, রেস্ট করেছি অনেকটা সময়। তারপর সন্ধ্যার নাস্তায় একেবারেই বাইরের খাবার দিয়ে চালিয়েছি, যেমন বিস্কিট, চানাচুর, সাথে চা ছিল। তো সেগুলো আর ভিডিও করিনি। তারপর ভাবলাম যে এই কাজটা করি। এখানে আমার প্রায় 1.5 মাসের মতো যে ডিমগুলো বাসায় খাওয়া হয়েছে বা পুডিং করা হয়েছে, তো সমস্ত ডিমের খোসাকে আমি জমিয়েছিলাম এবং এই কাজটা আমি সবসময় করে থাকি। তো বাসায় যে ডিমগুলো মানে খাওয়া হয়, পোচ করে হোক বা পুডিং হোক বা যেভাবেই হোক, খোসাটা যে হয় সেই খোসাটাকে আমি একটু কালেক্ট করে রেখে দেই। তো এভাবে করে এই যে এরকম হয়েছে, সেই সাথে কলা বাসায় নিয়ে আসা হলে দেখা যায় সব কলার খোসা আর কালেক্ট করা হয় না, কারণ বাচ্চারা দেখা যায় কলা খাওয়ার পরে কলার খোসাটা ময়লার বালতিতে ফেলে দিয়ে দেয়। তো আমি যতটুকু পেরেছি এখানে কালেক্ট করে রেখেছি। এগুলো থাকতে থাকতেই কিন্তু একদম শুকনো হয়ে যায়। তো রোদে দিতে পারলে ভালো হতো, একদিন যদি একদম কড়া রোদে শুকিয়ে নিতে পারতাম। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে সেটা আর সম্ভব হচ্ছে না, তো আমি এভাবে করেই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। অনেকে দেখা যায় যে একটু মানে শিল দিয়ে গুঁড়ো করে নেয়, সেক্ষেত্রে আমি দেখেছি গাছের দিলে এই ডিমের খোসাটার কিচ্ছু হয় না, 1-1.5 বছর পর্যন্ত এরকমই থাকে।
তো আমার কাছে মনে হয় ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিলেই গাছের গোড়ায় দিলে সেটা গাছের জন্য যতটুকু পুষ্টির কাজ করবে বা গাছের যে সারের কাজ করবে সেটা আস্ত রাখলে আর ওইভাবে কোনো কাজ করে না। তো এই তো এগুলোকে গুঁড়ো করে নিলাম। আর আজকের ভিডিও আমি এখানেই রাখছি। আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।